Hello guys, welcome back to my video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন আমরা যাচ্ছি পরমা মায়ের দর্শন করতে। বন্ধুরা দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। ওয়াও, মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। মায়ের বাটাটা এখন আমরা কাকুর হাতে দিয়ে দিলাম। এখন আমি মোমবাতিটা জেলে ঠাকুরকে প্রণাম করে তালডাঙ্গা মায়ের দর্শনে বেরিয়ে যাব। তালডাঙ্গা যাওয়ার পথে একটা সুন্দর শ্যামা মায়ের মন্দির দর্শন করলাম। এবার আমরা চলে এসেছি তালডাঙ্গা মায়ের মন্দির। এবার আমরা মায়ের মন্দিরে প্রবেশ করছি। তাড়াতাড়ি বাটাটা সাজিয়ে নিয়ে মায়ের আটনে দিয়ে দেব।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারে
মায়ের আটনে বাটাটা দেয়া হয়ে গেল। একটা মোমবাতি জ্বালিয়ে এবার আমি মায়ের দর্শন করব।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে।
প্রসাদ নেওয়া হয়ে গেল, এবার চলে যাব আমরা বাড়ি। টাটা বন্ধুরা, এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।